সো গাইস, ফাইনাল আমরা চলে আসলাম মধুপুর ধামে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে সেকেন্ড ফেব্রুয়ারি।
এই মেলা প্রতি বছর শ্রী পঞ্চমী তিথিতে আয়োজিত হয় এবং এটি পাঁচ দিন ধরে চলে। মানে হচ্ছে এটি সরস্বতী পুজোর দিন শুরু হয়, পাঁচ দিন ব্যাপী এই মেলা চলে। এটি একটি জনপ্রিয় উৎসব যা বহু ভক্তবিন্দু ও পর্যটককে আকর্ষণ করে। এই মেলা মূলত বৈষ্ণব ধর্মগুলির জন্য একটি বিশেষ উৎসব যা শ্রীকৃষ্ণের রাসলীলা এবং অন্যান্য ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। মধুপুর ধাম একটি ঐতিহাসিক স্থান যা বৈষ্ণব ধর্মের প্রচারক শ্রীমন্ত শঙ্কর দেবের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্থানে প্রতি বছর rash Mela অনুষ্ঠিত হয় এবং একটি স্থানীয়দের মধ্যে একটি আনন্দময় উৎসবের উপলক্ষ। যদি আপনি এই সময় কোচবিহার যান তবে এই মেলা আপনাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হতে পারে। এখানে আপনি স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও এই মেলাতে একটি মিলন স্থান যেখানে আপনি বিভিন্ন মানুষের সাথে মিলিত হতে পারেন এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারেন। এই সময় হরিপুর মধুপুরের আশেপাশে প্রচুর লোক একত্রিত হয় এবং এই মেলাটি একটি উৎসব মুখের পরিবেশ অনুষ্ঠিত হয়। এই মেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন গান, নাচ, নাটক, যাত্রা ইত্যাদি পরিবেশিত হয়। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প ও খাদ্য সামগ্রীর দোকান বসে। এই মেলাটি শুধু স্থানীয়দের মধ্যেই নয়, দূর দূরান্ত থেকেও বহু পর্যটকের কাছে একটি জনপ্রিয় উৎসব। হরিপুর মধুপুর rash Mela একটি মিলন উৎসব যেখানে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের একসাথে এসে আনন্দ করে। এই মেলাটি আমাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মেলাটি সারাদিন ও রাত মেলা হয়।